নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিচ্যুত শিক্ষাকর্মীদের জন্য ভাতা ঘোষণা করেছেন। তাদের চাকরি চলে গেছে, তাদের সংসার রয়েছে, পিতামাতা, তাদের ওষুধপত্র থেকে শুরু করে সংসার প্রতিপালন, ছেলেমেয়ের শিক্ষা, সেই জন্য তাদের জন্য ভাতা ঘোষণা করা হয়েছে। কত? গ্রুপ সি যারা তারা পাবেন 25,000 টাকা করে, গ্রুপ ডি যারা পাবেন তারা 20,000 টাকা করে পাবেন এবং তাদের স্কুলেও যেতে বলা হয়েছে। এই ঘোষণা আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন। এ নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছেন তা আপনাদের নিশ্চয়ই শোনাবো। তবে কুণাল ঘোষ তিনি বলছেন যে শকুনের রাজনীতি করে আপনারা মুখ্যমন্ত্রী যে মানবিক মুখ দেখিয়েছেন সেটাকে নষ্ট করার চেষ্টা করবেন না, এই পরিবারগুলোর পাশে থাকতে দিন, মুখ্যমন্ত্রী সবার পাশে রয়েছেন। এমনকি আরও বিভিন্ন কথা যে কেন্দ্রীয় সরকার যেটা পারে না রাজ্য সরকার সেটা করে দেখালো, ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে কাদের ভাতা দেওয়া হচ্ছে? সুপ্রিম কোর্ট তাদের রায়ে গোটা প্যানেলকেই, 26,000-এর পুরো প্যানেলকেই বাতিল করে দিয়েছিল। পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন একটা দরখাস্ত করে রাজ্য সরকার বলে যে আমাদের স্কুলগুলো প্রায় বন্ধ হতে বসেছে, আমরা এই রায় মেনে নিচ্ছি, কিন্তু স্কুলগুলোর শিক্ষার স্বার্থে শিক্ষা যাতে বজায় থাকে সেই জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবার অন্তত ছাড়পত্র দেওয়া হোক। সর্বোচ্চ আদালত সবকিছু বিচার করে, অর্থাৎ ছাত্রছাত্রীদের পড়াশুনোর কথা বিচার করে বলেন যে হ্যাঁ, যে সমস্ত শিক্ষক এখনো পর্যন্ত চিহ্নিত নন সেই সমস্ত শিক্ষক 31শে ডিসেম্বর পর্যন্ত তারা স্কুলে যেতে পারবেন, বেতনও পাবেন। এর মধ্যে দাঁড়িয়ে 31শে মের মধ্যে আপনাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে, 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ কমপ্লিট করতে হবে। প্রশ্ন ওঠে শিক্ষাকর্মীদের ক্ষেত্রে। শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট একেবারেই পুরোপুরি তাদের যেটা দৃষ্টিভঙ্গি পর্যবেক্ষণ ছিল সেটা হচ্ছে এই রায় ছিল যে এই শিক্ষাকর্মী নিয়োগে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগে এতটাই দুর্নীতি হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রেই যেখানে দুর্নীতির আশ্রয় গ্রহণ করে তাদের চাকরি দেওয়া হয়েছে, সুতরাং তারা কোনোভাবেই স্কুলে যেতে পারবেন না। তাদের কথা এক কথায় তাদের কিন্তু নাকচ করে দিয়েছিলেন, মনে আছে নিশ্চয়ই। এবং অনেকে এটাও মনে করছিলেন যে ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে, শিক্ষার দিকে তাকিয়ে শিক্ষক মহাশয়দের স্কুলে পঠন পাঠনের কাজ চালাবার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু শিক্ষাকর্মী না থাকলেও কিন্তু পঠন পাঠন বন্ধ হবে না। হ্যাঁ, স্কুলের দৈনন্দিন যে কাজকর্ম সেখানে কিছু সমস্যা হতে পারে, কিন্তু তাও এত দুর্নীতি হয়েছিল সেই তালিকায় যে তাদের যেতে পুরোপুরি বারণ করে দিয়েছিলেন, নাকচ। রাজ্য সরকার তাদের ভাতা দিচ্ছেন। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই 26,000 যখন চাকরি বাতিল করা হয়েছিল তখন যারা চিহ্নিত ইতিমধ্যেই তাদের কাছ থেকে টাকা ফেরত নেবার কথা বলা হয়েছিল। যে মামলা কয়েকদিন আগে তো কলকাতা হাইকোর্টেও শুনানি হলো। তো সেখানে চাকরি যাদের গেছে তাদের থেকে টাকা ফেরত নেবার কথা, সেখান থেকে না নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ভাতা দেবার কথা বলছেন এবং যতদিন না পর্যন্ত এই মামলার নিষ্পত্তি হয়, মামলার নিষ্পত্তি তো হয়েই গেছে, সর্বোচ্চ আদালত তো তার রায় পরিষ্কার বলে দিয়েছে যা বলার। আপনারা তো ওই রায় মেনেছেন, মেনে বলেছেন যে নতুন করে নিয়োগ করার বন্দোবস্ত করছি এবং নোটিফিকেশন থেকে যাবতীয় পদ্ধতি প্রসেস করা হচ্ছে। এখন কবে আপনারা রিভিউ পিটিশন করবেন? এখন যদি আপনারা 6 মাস 1 বছর রিভিউ পিটিশন না করেন, ততদিন পর্যন্ত খুব আরামসে এদের সিভিক শিক্ষাকর্মী বলে এইভাবে ভাতা দিয়ে যাবেন। আর কাদের ভাতা দিচ্ছেন? যাদের দুর্নীতিগ্রস্ত বলে সর্বোচ্চ আদালত নাকচ করে দিল গোটা ব্যাপারটাকে, তাদের ভাতা দিচ্ছেন। এখন বলবেন শিক্ষা দপ্তর থেকে তো দিচ্ছি না, অন্য দপ্তর থেকে দিচ্ছি। হ্যাঁ, সেটা পারেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা দেখব কাদের অযোগ্য বলা হচ্ছে এবং তাদের হয়তো এই দপ্তরে কিছু করতে পারবো না, কিন্তু আমাদের group A, plan A, plan B, plan C, plan D, plan E ইত্যাদি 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 অনেক কিছু আছে। তো এইগুলো বুঝি সেই সব প্ল্যান, এইগুলো বুঝি সেই সব প্ল্যান। আপনি বলছেন যে শিক্ষা দপ্তরকে আমরা জড়াচ্ছি না, কিসের টাকা দেব? না শ্রম দপ্তর থেকে টাকা দেব। শ্রম দপ্তর থেকে কিভাবে দেব? না বিভিন্ন বন্ধ কলকারখানার শ্রমিকদের আমরা কিন্তু দীর্ঘদিন ধরে ভাতা দিই, সুতরাং সেইভাবে এই মাস্টারমশাই এই শিক্ষাকর্মীদেরও আমরা দেব। বাহ, দুটো জিনিস এক। কারখানা বন্ধ হয়ে গেল, তারা বেকার হয়ে গেলেন, তারা কিন্তু কেউ দুর্নীতির আশ্রয় নিয়ে কারখানায় কাজ করছিলেন না, তারা কিন্তু তাদের কারখানা যে কোনো কারণে বন্ধ হয়ে যাক ইত্যাদি ব্যবসায়িক লস বা ইত্যাদি কারণে কারখানা বন্ধ হয়ে গেলে সেখান থেকে তারা আর পেতেন না। আপনি তাদের দেন, হ্যাঁ নিশ্চয়ই দেন, ভালো করেন। তা এদের তো সেভাবে চাকরি যায়নি, দেশের সর্বোচ্চ আদালতের রায়ে এদের চাকরি গেছে। সর্বোচ্চ আদালতের রায় এদের টার্মিনেশন লেটার না দিয়ে এদের ভাতা দেওয়ার ব্যবস্থা করছেন। দেশের আইন আদালত কিচ্ছু মানবেন না, কিচ্ছু মানবেন না, শ্রম দপ্তর থেকে ভাতা দিচ্ছেন। হ্যাঁ দিন, আরো তো বিভিন্ন জায়গায় কর্মীদের ছাঁটাই করা হয়, বিভিন্ন জায়গায় কর্মীদের বরখাস্ত করা হয়, তাদের সবাইকে ভাতা দিন, কোনো আপত্তি নেই, সবাইকে ভাতা দিন। bikashranjanbhattacharya ঠিক এই কথাটাই বলেছেন যে উনি যেভাবে ভাতা দিচ্ছেন বা ভাতা চালু করছেন তাতে আদালতের রায়কে, সর্বোচ্চ আদালতের রায়কে অবমাননা করা হচ্ছে, চ্যালেঞ্জ করা হচ্ছে। উনি আরো বলেছেন যে ইয়ে করুন, ওই যে সমস্ত জায়গায় আরো সবাইকে উচ্ছেদ করা হয় বা চাকরি থেকে ছাঁটাই করা হয়, বরখাস্ত করা হয়, তাদের প্রত্যেককে ভাতা দিন, তাহলে কোনো আপত্তি থাকবে না। কিন্তু এটা তো পরিষ্কার একদম আদালতের অবমাননা। কুণাল ঘোষ কি বলছে আগে শুনুন, শুনুন তারপর বুঝতে পারবেন, শুনুন।
তাদের জন্য ভাতা ঘোষণা করেছেন, সি 25,000 এবং ডি 20,000 মাসিক ভাতা, যতদিন না মামলা নিষ্পত্তি হচ্ছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যা ঘোষণা করেছেন আপনারা সবাই শুনেছেন, তার উপর দাঁড়িয়ে আলাদা করে কোনো বক্তব্য রাখার কোনো অবকাশই নেই। আমরা শুধু বারবার যেটা বলছি যে সুপ্রিম কোর্টের একটি রায় বহু মানুষ বিপদে পড়েছেন, রায়ের কিছু অংশ আমরা দ্বিমত পোষণ করছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার পুরোদস্তুরভাবে পাশে আছেন, ফলে আইনি প্রক্রিয়াতে এই বিপদ কাটাবার চেষ্টা যেমন মুখ্যমন্ত্রী করছেন, সমস্ত রকমভাবে মানবিক দিক থেকে তিনি অভিভাবকের মতো পাশে আছেন। তার উপর আস্থা রাখুন, তার উপর ভরসা রাখুন। দয়া করে শকুনের রাজনীতি যারা করছে, যারা ত্রিপুরায় সর্বনাশ করেছে, অতীতে এ রাজ্যের সর্বনাশ করেছে, যারা অন্য রাজ্যের সর্বনাশ করেছে, তাদের কোনো মায়াজাল বা প্ররোচনায় দয়া করে পা দেবেন না। মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো পাশে ছিলেন, আছেন এবং থাকবেন।
বলে চাকরি সংক্রান্ত একটা বিষয়ে প্রশ্ন করি। আজকে 15তম রোজগার মেলা সারা দেশে পালিত হচ্ছে। 51,000 চাকরি।
শুনলেন আপনারা ওই যা যা বলেন শকুনের রাজনীতি। আরে সুপ্রিম কোর্টের রায়ে বিপদে পড়েছে মানে কি আপনারা চুরি করেছেন সেটা বলুন, চাকরিগুলোকে বিক্রি করেছেন, টাকা তুলেছেন সেইটা বলুন, সেইটা বলুন। সুপ্রিম কোর্টের রায় বিপদে পড়েছে মানে আপনারা যদি দুর্নীতির আশ্রয় না নিয়ে সত্যি সৎভাবে চাকরিগুলো দিতেন তাহলে কার ক্ষমতা ছিল আদালতে মামলা করে এই ধরনের একটা রায় হবার? আপনাদের জন্য চাকরিগুলোকে বিক্রি করেছেন, সেই জন্য মানুষগুলো বিপদে পড়েছে। এদের তো পথে এনে বসিয়েছেন, পথে এনে বসিয়েছেন। এরা এখন থেকে আপনাদের জন্য সিভিক, কি বলে ওটাকে, সিভিক কর্মচারী হয়ে গেল, সিভিক কর্মচারী হয়ে গেল। ওই কারখানার শ্রমিকদের মতো হাতে কিছু তুলে দেবেন, আর এর মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত তারাও পাবে, তাদেরও আর বাছাবাছির ব্যাপার নেই, তারাও পাবে। এবং তাদের স্কুলে যেতে বলছেন, কি করে বলছেন? সর্বোচ্চ আদালত যাদের চাকরি নাকচ করে দিল তাদের টার্মিনেশন লেটার না ধরিয়ে তাদের স্কুলে যেতে বলছেন, তাদের স্কুলে যেতে বলছেন। রিভিউ পিটিশন করবেন, রিভিউ পিটিশন করবেন সেটা আলাদা কথা, সেটা আইনি প্রক্রিয়া। এ কিন্তু এমন নয় যে আপনি হাইকোর্টে মামলাটা হারলেন সুপ্রিম কোর্টে অ্যাপিল করবেন, বিষয়টা কিন্তু সেরকম নয়। সুপ্রিম কোর্টেই দেশের সর্বোচ্চ আদালত, সেখানে রায় হয়েছে, রিভিউ পিটিশন করবেন। রিভিউ পিটিশনটা কিন্তু ওই চ্যালেঞ্জ করে ওইভাবে কিছু বিষয় নয়। রিভিউ পিটিশন আপনি যদি 2 বছর পরে করেন, 1 বছর পরে করেন, ততদিন আরামসে সরকারি কোষাগার ভেঙে এদের বেতন দিয়ে যাবেন, বেতন বলছি এরকম ভাতার ব্যবস্থা করে যাবেন, ভাতা দিয়ে যাবেন। এ হয় কোনোদিন? দেখুন তো কি বলেছে মুখ্যমন্ত্রী, শুনুন।
আজকে বিশেষ করে বলার ছিল, কারণ যারা মারা গিয়েছে তারা তো ফিরে আসবে না, কিন্তু তাদের পরিবার পরিজনরা যাতে ভালো থাকে এটার জন্য আশা করি এই যেগুলো অ্যানাউন্স করলাম। এবং মুর্শিদাবাদটা আমি নিজে গিয়েই দেবো, আমি তো নিজে যাবো। ওখানে তিনটে পরিবার আছে, তারাও 10 লাখ টাকা করে পাবে। সেটা আমি নিজে যাবো মে ফার্স্ট উইকে, আমি তখন দিয়ে দেবো। আর এদের টাকাগুলো তোমরা দিয়ে দাও। বায়োডাটা কালেকশন করে আমি বিকালের বাবা অলরেডি ডিটেলস দিয়ে দিয়েছি আইএমসিএ কে। 10,000 টাকার পেনশনটা করে দেওয়ার জন্য বলেছি আমি। স্বাস্থ্যসাথীর কার্ডও বাবা যার নামে করবে, বাবা মায়ের নাম, মা অসুস্থ। গ্রুপ সিডি পছন্দ হয়েছে কি হয়?
Yes or no বলো, ওখানে আমাকে কাজ করতে হবে।
ম্যাডাম ম্যাডাম কাইন্ডলি যদি আমার দু চার কথা আছে, একটু একটু শোনেন ম্যাডাম। প্রথমত সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু ম্যাডাম টিচারদের সঙ্গে নন teaching.
করে নাও, আমি প্রেসের সামনে এত ডিটেলস আলোচনা করতে যাব না।
হ্যাঁ, ঠিক ম্যাডাম।
আমার যে ইনফরমেশন দেওয়ার আমি সেটা দিলাম, যেটা আমরা করতে পারি।
ইয়েস
এটাও আমাকে অনেক কষ্টসাধ্য করে করতে হয়েছে, এই জন্য কোর্ট আমাকে গালাগালিও দিতে পারে,
ম্যাডাম, এটাই তো আমাদের মিনিমাম।
মানবিকতার স্বার্থে মেনে নেবো, কিন্তু সেই জন্য আমি এডুকেশন ডিপার্টমেন্টকে ইনভলভ করিনি। লাইফ অ্যান্ড লাইভলিহুড, জীবন এবং জীবিকা, এক্ষেত্রে যদি কেউ বঞ্চিত হয়, আমরা সবার ক্ষেত্রেই চেষ্টা করি তাকে যতটা পারা যায় সাহায্য করার।
ম্যাডাম জাস্ট।
কাজে যতক্ষণ আমি রিভিউ করতে না পারছি ততক্ষণ আপনারা তো কিছুই পাচ্ছিলেন না। এই অবস্থায় লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে যারা গ্রুপ ডি আছেন তাদের 20,000 টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের 25,000 টাকা করে দেবো, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হচ্ছে। আমার এটুকু।
থাক, আর শুনিয়ে লাভ নেই। শুনলেন আপনারা যেটা উনি বললেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। আর এই যে ফোনে ফোনে মানে সবকিছু সিদ্ধান্ত কিন্তু আগেই মনে মনে ছকে রেখেছেন যে এই এইভাবে এদের হাতে রাখবো, এই এইভাবে এদের হাতে রাখবো, একটা গোটা প্ল্যানিং ছকে নিয়ে আইনজীবীদের সঙ্গে কথা বলে কিভাবে আদালতের যে রায় সেটাকে একটু ফাঁক ফোকর খুঁজে কিভাবে এদের পাশে থাকা যায়, কিভাবে এদের হচ্ছে আদালতের রায়টাকে পাশ কাটিয়ে কিভাবে এদের কিছু সাহায্য করে হাতে রাখা যায়, হাতে রাখা যায়, সবসময় সেই চিন্তা ভাবনা। আর মুখে বলবেন মানবিক মুখ, মুখে বলবেন মানবিক মুখ। এইভাবে একটা সরকার চলতে পারে? দেশের সর্বোচ্চ আদালতের রায়ও মানবেন না। গতকাল ওই কলকাতা হাইকোর্টে কি হয়েছে আপনারা দেখেছেন। একজন বিচারপতি ছবির উপরে দাঁড়িয়ে পা দিয়ে মারাচ্ছেন এবং যা তা খুশি যা খুশি তাই খিস্তি মারছেন, কথা বলছেন। এভাবে একটা সরকার চলতে পারে? প্রিয় দর্শক, আপনারা যেটা বলার comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।